আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই যে রাত্রের পরিবেশটা কিরকম থাকে এখানে, এটি আজকে আপনাদেরকে দেখাবো যে রাত্রের পরিবেশটা এখানে কিরকম থাকে, ঠিক আছে? এই যে দেখতেছেন, এটা কিন্তু একটা চশমার দোকান। চশমার দোকানে আপনার রাত্রের পরিবেশটা এরকমই থাকে, মানে দোকানে কেউ থাকে না, বা এই যে দোকানের সিস্টেম হচ্ছে এরকম যে আপনার শাটার নাই কোনো, বাস গ্লাসের দরজাটা বন্ধ করে দিছে, বাস হয়ে গেছে। তো এখানে দোকানের পরিবেশটা এরকমই থাকে। এটা একটা সানগ্লাসের দোকান, চশমার দোকান। আরও দেখাবো আপনাদেরকে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা কম্পিউটারের দোকান। দোকানের পরিবেশটা দেখেন, এর ভিতরে মানে শুধু দরজা লাগায় রাখছে। তো এটা একটা কম্পিউটারের দোকান। তো এখানেও কেউ থাকে না, মানে এখানে দোকানে থাকার কোনো সিস্টেম নাই। আর সামনে শাটার লাগায় না, শুধু একটা মানে দরজাটা তালা দিয়ে চলে যায়, ঠিক আছে? আর এই যে দেখেন, এটা হচ্ছে একটা কাপড়ের দোকান, রেডিমেড কাপড়ের দোকান। তো এটারও দেখেন, এই যে মানে দোকানের ভিতরে কেউ নাই বা শাটার ফেলাই নাই, শুধু তালা লাগায় চলে গেছে। এখানে বেশিরভাগ দোকানই এরকম থাকে, মানে তালা লাগায় শুধু চলে যায়, আর কেউ থাকে না দোকানে। তো তেমনি শাটার টাটার ফালাই না। তো আরেকটা আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, যে যেটা আসলে নিরাপত্তা কিরকম, এটা আপনি এখানে বুঝতে পারবেন এই জিনিসটা দেখলে। এই যে এই যে দেখেন একটা এটিএম, এটা কিন্তু একটা এটিএম, ঠিক আছে? এখান থেকে মোবাইল রিচার্জ করা হয় বা অনেক রকম অনেক কিছু করা যায়। যে শুধু ইন্ডিয়াতে না, অনেক দেশে, ইন্ডিয়াতে, বাংলাদেশে, পাকিস্তানে, নেপালে, ফিলিপাইনে, এবং আবার যে কোনো দেশে ব্যালেন্সও দেওয়া যায়। এরপর আবার ডাটাও নেওয়া যায়, বিভিন্ন রকম ডাটা নেওয়া যায়, যে এখান দিয়ে টাকা নেয়। তো এটার ভিতর কিন্তু এখন টাকা আছে, কিন্তু এটার দেখার মতো কেউ নাই, মানে কোনো সিকিউরিটি গার্ড নাই, কিছু নাই। এখানে সিকিউরিটি গার্ড লাগে না আপনার, এরকম অনেক জায়গায় এরকম পড়ে আছে, কিন্তু সিকিউরিটি গার্ড লাগে না। নিরাপত্তা নিরাপত্তা আছে যে এটা কেউ ধরবে না। হয় যার টাকার দরকার, ব্যালেন্সের দরকার, তার সে রিচার্জ করতে আসবে, কিন্তু এটাতে কেউ টাকা নিতে আসবে মানে চুরি করবে এরকম কোনো ইয়া নাই এখানে। এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশেই, এই যে রাস্তার পাশে এটিএমটা রাখা হয়েছে। যার ব্যালেন্স লাগবে ব্যালেন্স ভরতে পারবে, দোকান বন্ধ থাকলেও সমস্যা নাই। তো এই যে রাস্তা, এই যে রাস্তাটা। আর এটা হচ্ছে একটা মোবাইলের দোকান, এটা হচ্ছে একটা মোবাইলের দোকান। এই মোবাইলের দোকানের সামনে আর কি এটা রাখা হয়েছে ইয়ার জন্যে, মোবাইল রিচার্জ বা ডাটা বিভিন্ন রকম, বা দেশে যদি কিছু ডাটা পাঠান বা ব্যালেন্স পাঠান এরকম। আমি যদি এই যে বাংলাদেশে এটা যদি ক্লিক করি, এই যে দেখা যাক কি আসে। এই যে আসছে, আপনি কি পাঠাবেন না পাঠাবেন সব কিছু এখানে চলে আসছে। এই যে এয়ারটেল, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, রবি, গ্রামীণ, কি পাঠাবেন, ডাটা পাঠাবেন না কি পাঠাবেন? মনে করেন যে গ্রামীণে দিলাম, আপনার ডাটা পাঠানো, এই যে রিচার্জ, এই যে মোবাইল রিচার্জ, এই যে মোবাইল রিচার্জ বা ডাটা, এই দুটাই করা যাবে এখান থেকে। তো নিরাপত্তা এতটুকু আছে যে আপনার এগুলি কেউ ধরবে এরকম না, কেউ কিছু করবে না, যার যার মতো যার দরকার টাকা রিচার্জ করতে পারবে, কিন্তু কেউ এখান থেকে কোনো কিছু নিবে না বা এটা ছিনতাই হয়ে যাবে বা লুটপাট হয়ে যাবে এরকম কোনো টেনশন নাই। এখানে পরিবেশটা এরকমই থাকে, কেউ শাটার মানে শাটার ফালায় না, শাটারে তালা দেয় না, শুধু গ্লাসের দরজাটা তালা লাগিয়ে চলে যায়। আর আপনার আমাদের দেশে তো গাড়ির তালা ভেঙে বা দরজা ভেঙে হইলে গাড়ি নিয়ে যাবে চোরে, কিন্তু এই যে এখানে গাড়ি পড়ে আছে অনেকগুলি পার্কিংয়ে এরকমভাবেই থাকবে, কিন্তু এসব গাড়ি কেউ ধরবেও না, কেউ ছুবেও না, মানে কেউ টাচও করবে না, কেউ ধরবেও না। এই যে গাড়ি পড়ে আছে এরকম, শুধু এখানে না, এখানে তো পার্কিংয়ে পড়ে আছে, প্রতিটা বাড়িতে মানে বাড়িতে বাড়ির সামনে এরকমভাবে গাড়ি পার্কিং করে ফালায় থুয়ে রাখে, কেউ ধরেও না, কেউ ছুঁয়েও না। তো এখানে নিরাপত্তাটা এরকম যে কারো জিনিস কেউ ধরে না। এই যে এটা দেখেন, এটা একটা জুতার দোকান, এখানেও দেখেন কত কিভাবে শুধু দরজা আটকায় রাখছে, এখান থেকে চুরি করলেও করতে পারে, কিন্তু নিরাপত্তা এত টাকা সবাই নিশ্চিত যে কোনো চুরি হবে না, কোনো কিছু হবে না, এই জন্য নিশ্চিন্তে ঘুমাইতে পারতেছে। এই যে এটা একটা লন্ড্রি, এখানেও নাই। এটা একটা রেস্টুরেন্ট, এখানেও তালা লাগানো, শুধু শাটার নাই। এই যে এটা একটা লাইটের দোকান, লাইটের দোকান কিন্তু এটা তো এরকমই, শুধু দরজা তালা লাগানো, কোনো শাটার নাই। এই যে এটা একটা ফুলের দোকান, এখানে এরকমই কোনো ইয়ার শাটার লাগানো নাই। সোফার দোকান, এটা তো এরকম।